আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আমি আজকে বানাবো আলু ঝুরি ভাজা আর মূলো ঝুরি ভাজা। তো আপনারা সাথে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। একেবারে অন্য স্টাইলের আজকে আমি দুপুরের রান্না করছি। অন্য স্টাইল মানে হোটেল স্টাইলে, যে হোটেলে দেয় নিরামিষ প্লেট সাজিয়ে ডাল ভাজার সঙ্গে আর ডিম ফ্রাই, কারো মাছ থাকে। তো আমি সেই হিসাবে কিন্তু আজকে প্লেটটা তৈরি করব। তো একটু চেষ্টা করব সেই রকমই বানাবার। তো আপনারা সাথে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে প্রিয় দর্শক, আমি এদিকে আলু ঝুরি ভাজাটা প্রথমে বসিয়ে দিলাম, আর ওইদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, ওইদিকে আমি মূলো ঝুরি ভাজাটা করে নেব। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক এসেছেন, আপনাদের বলি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। এতে করে আমার সবগুলো ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর যারা দিদি আপু আমাকে কমেন্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এমনিভাবে একে অপরের সাথে থাকলে, পাশে থাকলে কিন্তু খুবই সহজভাবে পথ চলা সহজ হয়ে যায়। আর এরকম সুন্দরভাবে কমেন্ট করলে খুবই একটা উৎসাহ পাওয়া যায়। আমার তো খুবই ভালো লাগে আপনাদের ভিডিওগুলো দেখে, আমার খুবই একটা আমি উৎসাহ পাই। তো প্রিয় দর্শক, এই যে আমি সব মশলা দিয়ে আমি আলু ঝুরি ভাজাটাকে, মূলো ঝুরি ভাজাটাকে কমপ্লিট করে নিয়েছি। আর এখন উপর থেকে একটু কাস্তুরি মেথি দিয়ে দিলাম। কাস্তুরি মেথির খুশবুটা খুবই সুন্দর, তাই আমি উপর থেকে একটু দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। তো প্রিয় দর্শক, এই যে আমি এদিকে ডাল, মুসুর ডাল তারকা দিয়ে দেব। তো একেবারে খুবই সুন্দর লাগবে খেতে। তো আমি দুটো কাঁচা লঙ্কা চেরা আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ডালের মধ্যে আমি রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, টমেটো, নুন হলুদ দিয়ে ভালো করে সিটি লাগিয়ে নিয়েছিলাম। আর এই যে ঘুটনার সাহায্যে আমি ঘুটে নিয়ে ডালটাকে তরকারি দিয়ে দিলাম। তো এইভাবে ডাল রান্না করলে কিন্তু খুবই সুন্দরভাবে টেস্ট আসে। তো আমি এইভাবে রান্না করি। আর চেষ্টা করি আপনাদেরকে কিছু ভালো দেওয়ার। তো রোজ রোজ মাছ মাংস ভালো লাগে না খেতে, তো এইভাবে মাঝে মধ্যে খেলে কিন্তু খুবই সুন্দরভাবে হেলদি প্রোটিন জাতীয় খাদ্য খাওয়া যায় আর শরীরের পক্ষে খুবই ভালো। তো এই যে আমার মেয়ে ছোট্ট সুলতানা, ওই খাবে, ভোগ লেগেছে, তো আমার পিছে পিছে ঘুরছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিম পোচ করে নেব। তো আমার তিন তিন মা মেয়ে আমরা খাবো, তো তিন মা মেয়ের জন্য আমি ডিম পোচ করে নিচ্ছি। তো এই যে সবশেষের ডিমটা সুলতানার, তো ওটা পরে দিলাম। আর আমার একটু মুচমুচে ডিম ফ্রাই ভালো লাগে। তো প্রিয় দর্শক, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমি আজকে নিরামিষ এই যে ডিম পোচ আর সাথে ডাল, আলু ঝুরি ভাজা আর মূলো ঝুরি ভাজা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যারা নতুন প্রিয় দর্শক আমার চ্যানেলে এসেছেন অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, খুবই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আমি এখন প্লেট সাজাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সাথে এই যে আমি আমচুর দিয়ে চাটনি বানিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমচুর আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন চিনি দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো নুন, আর এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি হাতের সাহায্যে ভালো করে চাটনি বানিয়ে নেব। এতে করে না এত মুখে স্বাদ আসবে, আপনাকে কি বলবো আমি, খুবই সুন্দর স্বাদ লাগে। আমার তো খুবই পছন্দ এই আমচুর চাটনি হাত দিয়ে করা। আপনাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একদম ঘরোয়া উপকরণে হোটেল স্টাইলের প্লেট সাজিয়েছি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার হোটেল স্টাইল প্লেটটা কীরকমভাবে তৈরি হয়েছে। আর সুন্দর করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আজকে দুপুরের আজকে এই এইভাবেই রান্না করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।